Hello, good morning সবাইকে। নতুন ঘরের প্রথম সকাল। তো একটু মন খারাপ লাগছিল পুরোনো ঘরের কথা মনে করে, বাট খুশিও, এমন না যে খুব দুঃখী আমি। তো রান্না বান্নার কিছু নেই, মানে গ্যাসের কানেকশানটা দিয়ে যায়নি, তাই বাইরে থেকে খাবার এনেছি ব্রেকফাস্ট। এটা খেয়ে তারপরে কাজে লেগে পড়তে হবে। পুরো ঘর অগোছালো, সেগুলো সব গোছাতে হবে। দেখো মানে সমস্ত ঘরে শুধুমাত্র জিনিসপত্র ছড়ানো, তাই জন্য তাড়াতাড়ি উঠে গেছিলাম কি কিছুটা তো কাজ করতেই হবে আজকে। কালকে যখন আসছিলাম ওখান থেকে, তখন আসার সময় যখন হাজব্যান্ড লক করছিল দরজা, তো ছিলাম না, নিচে চলে এসেছিলাম আগের থেকে, ওই জন্য লাস্টে বন্ধ করার ভিডিওটা করিনি, ইচ্ছা করেই করিনি। তখন এরকম মনে হচ্ছিল কি প্রতিবার যেরকম লক করে বেরিয়ে আসি, তারপরে তো আবার যাই খুলতে যাই থাকি। আর কালকেরটা তো
আমি বলেছিলাম ফ্ল্যাটে, মানে আমাদের ঘরকে সেফ থাকিস।
সেফ থাকিস, আচ্ছা। তো কালকে আর ওটা করিনি। কালকে এরকম হচ্ছিল লক লক মানে লক না, এরকম নাকি আবার যেতে পারবো না, যাবো আবার আজকে কালকে আবার যাবো। ফুলের টবগুলো আছে ওগুলো আনতে হবে, আর আরও কিছু টুকটাক টুকটাক জিনিস আছে ওগুলো আনতে হবে। কিন্তু ঘরটা তো ছেড়ে দিয়েছি না, 2-3 দিনের মধ্যে তো পুরোটাই আমার মানে চাবিও দিয়ে আসতে হবে। তো ওই জন্য কালকে ওরকমভাবে আর কি লক করাটা আর দেখিনি, ভালো লাগছিল না দেখতে। তো ওভেনের ঠিক করার লোকটা এসে গেছে, ওভেনটাকে উনি সেট করে দিয়ে যাবে, তাহলেই গ্যাস পাইপলাইনে যে কানেকশান দিতে আসবে সেটা আর কি লাগাতে পারবে ওরা। তো তারপরে উনি চলে যাওয়ার পরে আমি একটু মন্দির পরিষ্কার করলাম, শুধু মন্দিরের কাজটা করলাম আজকে, কারণ সমস্ত কাজ তো একদিনে পসিবল না। তারপরে যেহেতু কানেকশান আসেনি তো এরকম কেক খেয়েছিলাম দুপুরটা, তারপরে কানেকশান দিয়ে গেল বিকালবেলা 7টা 7:30টার সময়। তারপরে এই যে আমার ফার্স্ট চুলা জ্বলছে ঘরে, তো আমাকে বর দেখিয়ে দিচ্ছিলো কীভাবে জ্বালাতে হবে আর কি। তারপরে রান্নাবান্না হলো, ডাল ভাত, সেটা খেয়ে তারপরে আমরা জাস্ট মানে শুয়ে পড়লাম। এত টায়ার্ড লাগছিল সারাদিনে না খাওয়া, তারপরে এই খাওয়ার পরে ভীষণ ক্লান্ত। সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।